হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা কবে পড়েছে এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। এই দিন কেন মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং সৌভাগ্য নিয়ে আসে সেটাই জেনে নেব এবং তার সাথে রয়েছে কিছু ভগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং এই দিনে দেবী সরস্বতীর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমীর শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছের পুরানো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয়েছে প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধন শস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদ ও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান এবং শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। মা সরস্বতীর একটি নাম হল হলশ্রী, তাই এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর কাছে বুদ্ধি এবং জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করা হয়। সঙ্গীত শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই দিনে বিশেষ পুজো করেন। এটি শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ দিন।
প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটি ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে বিবেচিত হয়। দেবী সরস্বতী পবিত্রতার মূর্তি, আর অন্যদিকে তিনি জ্ঞানদান করেন বলে তিনি আবার জ্ঞানদায়িনীও বটে। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহংস। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে যেন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। পঞ্জিকা মতে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতেই হয় সরস্বতী পুজো। দেবী সরস্বতী তার বীণার সাথে বসন্তের রাগ বাজিয়েছিলেন। সৃষ্টি তার বীণার ধ্বনি থেকে বাক ও সঙ্গীত লাভ করে। দেবী জ্ঞান ও প্রজ্ঞা দিয়েছেন, যা থেকে বিশ্বকে জ্ঞানের আলো প্রসারিত হয়েছে। তাই বসন্ত পঞ্চমীর দিন সরস্বতীর বিশেষ পূজা করা হয়। তাহলে এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা কবে পড়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। দু হাজার পঁচিশ সালে মাঘ পঞ্চমী তিথি দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দ মিনিট থেকে শুরু হবে, যা পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত চলবে। এবছর দোসরা ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজো উদযাপিত হবে। এই দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর জন্য তিন ঘন্টা ছাব্বিশ মিনিট সময় থাকবে। সরস্বতীর পুজো মুহূর্ত দোসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে চোদ্দ মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি কি। সরস্বতী পুজোর সকাল থেকেই উপবাস করেন পড়ুয়ারা। নিরামিষ খাবার খাওয়া থেকে শুরু করে পুষ্পাঞ্জলি না দেওয়া পর্যন্ত কুল না খাওয়া, এই সব নিয়ম পালন করে থাকেন উপবাসকারীরা। স্নান সেরে শুদ্ধ হয়ে পরিষ্কার বা নতুন পোশাক পরে পুজোয় মন্ত্র উচ্চারণের যে নিয়ম বর্তমান তা এখনও বিদ্যমান। সরস্বতী পুজোর দিন পুষ্পাঞ্জলি না দেওয়া পর্যন্ত অনেকেই জল স্পর্শ করেন না। সাধারণত শাস্ত্রমতে সরস্বতী দেবীকে শ্বেতবর্ণা, শ্বেতপদ্মে আসীনা, মুক্তার হারে ভূষিতা, পদ্মলোচনা ও বীণা পুস্তকধারিণী এক দিব্য নারীমূর্তি রূপে কল্পনা করা হয়েছে। বাংলা সরস্বতী দেবীর রয়েছে বহু নাম। সরস্বতী দেবীর অপর নাম হল সারদা, বাগদেবী, বাগবাদিনী, বাগীশা, বাগদেবতা, বাগীশ্বরী, বাগ্ময়ী, বিদ্যাদেবী, বাণী, বীণাপাণি, ভারতী, মহাশ্বেতা, শতরূপা, গিরদেবী, সনাতন, পদ্মাসনা প্রভৃতি। এবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ভদ্রকালৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওয়ং সরস্বতে নমঃ। এবার জেনে নেওয়া যাক সরস্বতী দেবীর প্রণাম মন্ত্রটি কি। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেবী সরস্বতীর ছোট মূর্তি তৈরি করে ফুল, ফল, মিষ্টি দিয়ে সাজানো হয়। মন্ত্র পাঠ করা হয়। প্রতিমার সামনে আরতি করা হয়। হলুদ রঙের মিষ্টি নিবেদন করা হয়। জাফরান পুডিং তৈরি করে দেবীকে নিবেদন করা হয়। নিজের বইগুলি পরিষ্কার করে পুজো করা হয়। মা সরস্বতীর ভজন গাওয়া হয়। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রীপঞ্চমীর দিন সকালেই সরস্বতী পূজা সম্পন্ন করা যায়। সরস্বতীর পূজা সাধারণ পূজার নিয়মানুসারেই হয়, তবে এই পূজায় কয়েকটি বিশেষ উপচার ও বা সামগ্রীর প্রয়োজন হয়। সেগুলি হল অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত কলম ও যবের শীষ। এবার জেনে নিই সরস্বতী পূজায় কোন ফুল লাগবে আর সরস্বতী দেবীর প্রিয় ফুলটি কী। হিন্দু পুরাণে সরস্বতী মাতা জ্ঞান, প্রজ্ঞা, কলা এবং বিদ্যার দেবী প্রায়ই পদ্মফুলের সাথে যুক্ত। পদ্ম পবিত্রতা, জ্ঞানার্জন এবং আধ্যাত্মিক বৃদ্ধির প্রতীক। এটি সরস্বতী মাতার জন্য একটি উপযুক্ত প্রিয় ফুল করে তোলে। সরস্বতী পুজোতে পলাশ ফুল দিতেই হয়। পলাশ ফুল অনেক জায়গায় তেসু নামেও পরিচিত। পলাশ ফুলেরও অনেক ঔষধি গুণ রয়েছে। পলাশ গাছের ফুল, বীজ এবং শিকড় থেকে ওষুধ তৈরি করা হয় এবং এটি আয়ুর্বেদে ব্যবহৃত হয়ে আসছে। সরস্বতী পুজোর দিন সকালে স্নান করে হলুদ পোশাক পরতে হবে। ঘর পরিষ্কার করে দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করতে হবে। দেবীকে আহ্বান করে প্রার্থনা করতে হবে। দেবীকে হলুদ ফুল, হলুদ বস্ত্র, চন্দন, রলি, কেশর এবং চাল নিবেদন করতে হবে। দেবীকে দই, হালুয়া, বোঁদের লাড্ডু, মালপোয়া, জিলিপি, জাফরান পুডিং, রাজভোগ ইত্যাদি নিবেদন করতে হবে। দেবীর পায়ের কাছে বই, খাতা ও পেন রাখতে হবে। প্রদীপ জ্বালিয়ে সরস্বতী বন্দনা মন্ত্র উচ্চারণ আরতি করতে হবে। পরিবারের সঙ্গে ভোগ প্রসাদ বিতরণ করতে হবে। পুজোর দিনে গাছপালা না কাটাই উচিত। স্নান না করে কিছু খাওয়া উচিত নয়।
সরস্বতী পূজা মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয়। বৈদিক মতে এই দিনেই দেবী সরস্বতী আবির্ভূত হয়েছিলেন। এই দিনে বিদ্যার দেবী সরস্বতীকে আরাধনা করা হয়। এই দিনে ছাত্ররা সরস্বতীকে পৃষ্ঠপোষক দেবী হিসেবে সম্মান করে। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক কিছু ভগবত কথামৃত। আমরা কি করে রক্ষা পাব? ভগবানের কথা যারা অনুক্ষণ আলোচনা করেন, যারা সর্বতোভাবে ভগবানে নির্ভর করেন, তাদের পাদপদ্মে শরণ গ্রহণ করাই রক্ষা পাবার একমাত্র উপায়। তারা পতিত পাবন, দীনের বন্ধু। তাদের শরণাপন্ন হলে তারা আমাকে ক্ষমা করবেনই করবেন এবং রক্ষাও করবেন। রাধে রাধে।